সুপ্রিয় বন্ধুরা, বিচারপতি খায়রুল হক পালিয়ে গেছেন। এই খবরটি আজকে বাংলাদেশের পত্রিকাতে শিরোনাম হয়েছে এবং এই পত্রিকার প্রতিবেদনটি প্রকাশ করেছে আমার দেশ পত্রিকা। আপনারা ইতিমধ্যেই দেখেছেন এবং সেই কারণে এটি আমি কথা বলতে আসলাম আপনাদের সাথে। আমি যেভাবে চমকে গিয়েছি অথবা অবাক হয়েছি, নিশ্চয়ই আপনারাও এই খবরটি পড়ে অবাক হয়েছেন। বিচারপতি খায়রুল হক সে পালিয়ে যাবে কেন? পালাতে দেওয়া হবে কেন? এই প্রশ্নটি প্রত্যেকটি বাংলাদেশের মানুষ সেটি নিশ্চয়ই করবে। কে ছিল এই বিচারপতি খায়রুল হক? সেটা জানার আগে আমি জাস্ট আপনাদের সাথে দেখাতে চাইবো যে আজকে আমার দেশ যে রিপোর্টটি করলো সেটি চলুন একটু এক নজরে দেখাই। আমরা খবরটি পড়বো না, কারণ এটি অনেক বড় খবর। আপনারা এই খবরটি পড়ে নেবেন। নিশ্চয়ই এই যে দেশ ছেড়ে পালিয়েছে বিচারপতি খায়রুল, তার চেহারাটা একটু দেখেন যে ইনি আমাদের এই অভাগা বাংলাদেশি বা দুর্ভাগা বাংলাদেশি জাতির একজন প্রধান বিচারপতি ছিলেন এবং উনি এহেন অপকর্ম নাই হাসিনার ফেসিবাদকে প্রতিষ্ঠা করতে করে নাই। অর্থাৎ ওনার একমাত্র কাজই ছিল শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করা। শেখ হাসিনার সরকারকে নির্বাচন ব্যবস্থায় ভেঙে দিয়ে গণতন্ত্রকে হত্যা করে কিভাবে টিকিয়ে রাখা যায় সেই সমস্ত কাজগুলি বিচারিক বা আইনগত দিকগুলাতে তার যত কলকাঠি আছে এগুলো নাড়িয়েছে। এই খবরটি অনেক লম্বা, আপনারা এটি পড়ে নেবেন। আমি শুধু আপনাদেরকে এই খবরটি দেখালাম। কিন্তু এই খবরটি দেখানোর সাথে সাথে বিচারপতির এই বিষয়গুলো যখন আসলো, আমার কাছে খুব খারাপ লাগছে যে উনি এই বিচারপতি খায়রুল হক, তাকে সে বিচারপতি হোক, প্রধান বিচারপতি হোক আর যেই হোক, যারা শেখ হাসিনার দোসর ছিল, যারা দোষী, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত ছিল, আনতে হতো এবং তাকে বিচারের মুখোমুখি করা। উনি যদি সঠিক হবেন, কোনো অসুবিধা নাই, বাংলাদেশের আইন, বিচার ব্যবস্থা তাকে মুক্তি দিয়ে দিবেন। কিন্তু সে পালিয়ে গেছেন। এটি যেরকম প্রমাণিত হয় যে সে আসলেও গিল্টি ছিলেন, না হলে পালাবেন কেন? উনি তো ওনাকে তো ওই যে আরেকজন কি যেন বিচারপতি সিনহার মতো তাকে লাথি দিয়ে তো বের করে দেওয়া হয়নি, বা বাংলাদেশের গোয়েন্দা বাহিনী দিয়ে তো তাকে বের করে দেওয়া হয়নি যে নাটক হলো বিচারপতি সিনহা একজন প্রধান বিচারপতিকে নিয়ে আওয়ামী লীগ সরকারের সময় শেখ হাসিনা সেই কাজটিও করলেন। সেটি তো হয়নি। এখানে তো উনি অনেক সুন্দরভাবেই ছিলেন। এই ৫ই আগস্টের পরে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এসছে, তারাও কিন্তু তাকে কোনো ধরনের ব্যবস্থা করেনি কিংবা গ্রেপ্তারও করেনি। এবং সে দিব্যি আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে কাজ করেছেন। একেবারে ডিসেম্বর পর্যন্ত আপনারা দেখেছেন। তারপরে উনি ওখান থেকে পদত্যাগ করেছেন। ডিসেম্বরের পরে যখন তার বিরুদ্ধে এই করা হলো, কেস হলো, তার এখন মানে চুপচাপ সবারই একটা প্রশ্ন ছিল সে কোথায় গেছেন? এখন শোনা যাচ্ছে এই রিপোর্টটিতে আমরা দেখলাম সে যুক্তরাষ্ট্রে পালিয়ে গেছে এবং যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে প্রথমে ভারতে পালিয়ে গেছে, তারপরে যুক্তরাষ্ট্রে গেছে। আমাদের তো মনে আছে নিশ্চয়ই, বা ওই পরবর্তীতেও পত্রপত্রিকার রিপোর্ট যেগুলো দেখেছি যে খায়রুল হক হাইকোর্ট এবং আপিল বিভাগ থেকে একের পর একের পর এক বিতর্কিত রায়ের মাধ্যমে হাইকোর্টের ক্ষমতা খর্ব করেছে। বিরোধী দলের নেতাকর্মীদের জামিনের পথ বন্ধ করেছে। খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদের পথটাকেও কিন্তু প্রশস্ত করেছে এবং সহজ করে দিয়েছে শেখ হাসিনার জন্য। সরকারের সবচেয়ে বড় যে কাজটা, যে ফেসিবাদকে দীর্ঘায়িত করার জন্য, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করেছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রায় নিয়ে কিন্তু অনেক বিতর্ক রয়েছে। সে রায় ঘোষণারও ১৬ মাস পরে সেই রায়টি লিখিত অবস্থায় করেছে। সেই জায়গাটাও সে কাটা-ছেঁড়া করেছে। এটা নিয়ে আমাদের দেশের আইন বিশেষজ্ঞরা অনেক আলোচনা করেছেন এবং বারবারই করে থাকেন। আগামী দিনে বাংলাদেশের বিচার ব্যবস্থায় হয়তো এই বিষয়গুলো আরো পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে বিচার করে সেটি একটি প্রতিকার আসবে কিংবা বিচারের মুখোমুখি খায়রুল হককে হতে হবে। কিন্তু কিভাবে হবেন? হওয়ার তো কোনো রাস্তা নাই। তাকে তো সে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। আমি অবাক হচ্ছি যে উনি বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন কিভাবে? ইচ্ছা করলে কি পালিয়ে যাওয়া যায়? এই অন্তর্বর্তীকালীন সরকার আজকে ৮-৯ মাস হলো, তারপরে এই বিচার খায়রুল হকের বিরুদ্ধে মামলা হলো মাত্র এই ২ মাস আগে। এই ২ মাস আগে শাহবাগ এবং নারায়ণগঞ্জের রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে, বোধহয় কয়েকটা একাধিক মামলা হয়েছে। তারপরে তাকে যেখানে গ্রেপ্তার করার কথা ছিল সেটি কিন্তু সরকার গ্রেপ্তার করেনি রহস্যজনক কারণে। এটা নিয়েও কিন্তু দু একবার অনেকজনকে কথা বলতে শুনেছি এবং সাধারণ মানুষ আগ্রহ নিয়ে বসেছিল যে কখন এই সবচেয়ে নাটের গুরু কিংবা আমরা বলবো নেপথ্য কারিগর, যিনি গণতন্ত্রকে হত্যা করেছে এবং শেখ হাসিনার হাতকে, এই যে ফেসিবাদের হাত, সেটাকে দীর্ঘায়িত করার জন্য সমস্ত রাস্তা, যত আইনগত রাস্তা ছিল সবগুলাকে সে করেছে এবং তাকে নির্বিঘ্নে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেতে কিংবা লন্ডনে যেতে সহযোগিতাটা করল কে বা কিভাবে গেল, সেটি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এবং এটি বোধহয় আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত দুঃখজনক যে এতদিন পরে, কারণ আগে শুরুতে বাংলাদেশের যে রাজনীতিবিদরা বিভিন্নভাবে পালিয়েছে, বিভিন্ন জায়গায় ধরা খেয়েছে, সেটি অন্যরকম ছিল যে তারা ভয়ে বিভিন্ন জায়গায় গিয়েছে। কিন্তু এই যে একজন বিচারপতি, প্রধান বিচারপতি যিনি ছিলেন, তার হাতে এত এত বিতর্কিত রায় বা বাংলাদেশের টোটাল শাসন ব্যবস্থাকে একেবারে কুক্ষিগত করার জন্য বা শাসন ব্যবস্থাকে পাল্টে দেওয়ার যে ধরনের কলম তার হাতে ছিল, সেটা দিয়ে সে ধরাকে সেরাগন করেছে। যার যা ইচ্ছে তা করেছে, তার মতো করে রায় লিখেছে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য। এবং সেরকম মানুষকে সে তো পালিয়ে যাওয়ার কথা না। পালিয়ে পালিয়ে যাওয়ার সুযোগটাই তো পাওয়ার কথা না। আমি তো বলবো সে পালিয়ে যায়নি, তাকে তাকে স্থানান্তর করা হয়েছে। এবং কারা করলো, এই সরকারের কারা করলো, সেটার জন্য আমি অবশ্যই খায়রুল হককে এটার জন্য দায়ী করব না। খায়রুল হক নিজে, তাকে দোষ দিলে হবে না। এবং ডেফিনেটলি এই সরকারের ভেতরে ফেসিবাদের যে সমস্ত দালাল এবং দোসররা এখনো লুকিয়ে আছে, আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে উনি আমাদের বর্ডার পার হলেন, যদি উনি বিমানে যেয়ে থাকেন কিভাবে ওই আমাদের বিমানবন্দর পার হলেন, ইমিগ্রেশন পার হলেন, অথবা তাকে কিভাবে, সে তো এরকম একটা তজুনজু মানুষ না, বা বিচারপতি ওই মানিকের মতো এত বিতর্কিত ব্যক্তিও ছিল না। তো রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সহ একজন প্রধান বিচারপতি অবসরে গেলে যে ধরনের সুযোগ সুবিধা পান বা নিরাপত্তার বিষয়গুলো পান, সেগুলা নিয়েই তো ছিল। তার নিরাপত্তা বিষয়গুলো তো উঠানোও হয়নি। তাহলে সে কিভাবে পালালো? সে কিভাবে পালালো? এটা একটা বিরাট প্রশ্ন। আজকে আমি এই আমার দেশের পত্রিকাকে ধন্যবাদ দিব যে আমার দেশ প্রতিনিয়ত যুগান্তকারী এবং ইনভেস্টিগেটিভ রিপোর্টগুলা প্রকাশ করছে, একের পর এক, একের পর এক করে যাচ্ছে। সেটি বাংলাদেশের মানুষের হৃদয়ের কথাগুলো বের করে নিয়ে আসতে মানুষ যা চায়। বিচারপতি খায়রুল হক সম্পর্কে কিন্তু আগ্রহ ছিল মানুষের, সে কোথায় আছে, কিভাবে আছে, অন্তরালে কেন, আইন শৃঙ্খলা বাহিনী কেন তাকে গ্রেপ্তার করছে না, সেই বিষয়গুলোর জন্য আজকে এই রিপোর্টটা মানুষকে দেখালো। আমি যদি আপনাদেরকে মনে করাই দিতে চাই যে এই বিচারপতি খায়রুল হককে মোটা দাগে যদি আমরা বলতে চাই, তাহলে অবশ্যই সে শেখ হাসিনার ফেসিবাদ প্রতিষ্ঠার নেপথ্য কারিগর, এতে কোনো সন্দেহ নাই। এবং বিচার বিভাগের স্বাধীনতাকে খর্ব করেছে এবং সে জামিনের ক্ষমতা কেড়ে নিয়েছে। বিচার বিভাগ খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করেছে, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছে, বিতর্কিত আওয়ামী লীগ বিচারপতিদের নিয়োগ দিয়েছে পুরস্কার হিসাবে, তাকে পরবর্তীতে শেখ হাসিনা আইন কমিশনের চেয়ারম্যান অবসরে যাওয়ার পর তাকে কিন্তু সেখানে দিয়েছে। এবং এরকম একজন মানুষকে কিভাবে একজন বিচারপতি হয়ে রাষ্ট্রের সমস্ত সুযোগ সুবিধা তার জন্য এক ধরনের প্রোটেকশন টিম আছে, তাকে দিচ্ছে। সে কোথায় থাকছে কি থাকছে না। এরকম মানুষ তো অবশ্যই সরকারের সবসময় নজরে থাকবে। তাই না? এখন যদি সরকার বলে আমাদের নজরে ছিল না, সেটি কি বিশ্বাসযোগ্য হবে? সেটি কি বলার কোনো অবস্থা থাকবে? বরং সাধারণ মানুষ তো এখন বলবে যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে জবাবদিহি করতে হবে যে এই ধরনের বিতর্কিত মানুষ কিভাবে বাংলাদেশ থেকে পালালো এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হলো, তার বিরুদ্ধে আরো অনেক মামলা হলো। এই সমস্ত মামলার পরে তাকে কেন বিচারের মুখোমুখি করা হলো না? তাকে কেন গ্রেফতার, আমি বলব না যে ওকে তার যদি প্রধান বিচারপতি হিসাবে যদি প্রেস্টিজে এই সরকার ওই কাজটুকু করতে না চায়, যেখানে আওয়ামী লীগ সরকার লাথি দিয়ে বের করে দিয়েছে এখন বিচারপতি সিনহা, তাকে কিরকম অপমানিত করে বাংলাদেশ থেকে বের করেছে সেটা তো সাধারণ বাংলাদেশের মানুষ জানে। আমাদের কাছে সেই উদাহরণ আছে। তো এইরকম একটা মানুষ যেখানে বাংলাদেশের ভবিষ্যৎ, আজকে এই যে ১৪০০, ১৫০০ বা ২০০০ মানুষের কথা বলা হয় যাদের প্রাণ গিয়েছে, ৪০,০০০ মানুষ প্রতিবন্ধী হয়েছে। আজকেও আমি একটা রিপোর্ট দেখছিলাম, সেটা হলো নারায়ণগঞ্জের একজন অন্ধ হয়ে গেছে। দুই চোখে গুলি লেগেছে, মাথার মধ্যে গুলি লেগেছে আরো। তার একটা বাচ্চা, একটা মেয়ে, সেই অবস্থায় রেখে তার বউও পালিয়ে গেছে, একজন অন্ধ ঘর করবে না। এরকম ভাবে একেবারে নিঃস্ব হয়ে গেছে কত কত মানুষ। এই কিসের জন্য? গণতন্ত্রের জন্য। গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র। গণতন্ত্র কেন দাবি করা হয়েছিল? কারণ ফেসিবাদ বাংলাদেশকে চেপে বসেছিল। তারা নির্বাচনের নামে প্রহসন করেছিল। সেই সমস্ত কারণেই তো এই সমস্ত মানুষগুলা রাস্তায় নেমেছে, তাই না? যদি গণতন্ত্র অব্যাহত থাকতো, অন্তর্বর্তীকালীন সরকার বা এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি বাতিল করা হলো, সেইটি যদি অব্যাহত থাকতো, তাহলে এই ফেসিবাদ কি এরকম হয়? নির্বাচনের নামে প্রহসন করতে পারে? পারে না তো। হয়তো অনেক আওয়ামী লীগের পক্ষ থেকে প্রশ্ন ছিল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিচারপতি কে.এম. হাসানের বয়স বাড়িয়ে বিএনপি বিতর্কিত করার চেষ্টা করেছে। সেগুলোর জন্য তো অনেক ধরনের অল্টারনেটিভ মডেল সুপারিশ ছিল যে কিভাবে ওই সমস্ত লোপস কিংবা ওই বিষয়গুলাকে বন্ধ করলেই তো হয়ে যেত, যেন কেউ আর এই ধরনের নাটক করতে না পারে। তারপরে সেই রকম একটা মানুষ যখন এইভাবে রাষ্ট্র পুরো আমাদের বাংলাদেশের পলিটিক্যাল সিস্টেমটাকে ভেঙে দিয়েছে, এই বিচারপতি খায়রুল, পুরো সরকার ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে এই বিচারপতি খায়রুল হক, সে কিভাবে পালিয়ে যায়? এটি আমার প্রশ্ন। আমার মনে হয় আমার সাথে বাংলাদেশের সকল সাধারণ মানুষও এই প্রশ্ন হতে পারে। আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা এই প্রশ্নটি নাও করতে পারে, কারণ বিচারপতি খায়রুল হকদের মতো হাজার হাজার কোটি কোটি টাকা যারা অবৈধভাবে আয় করেছে, তারা হয়তো টাকা পয়সা দিয়ে সমস্ত কিছুই করে মিটমাট বা কম্প্রোমাইজ করে ফেলতে পারে, বা এই যে পর্দার আড়ালে তাদেরকে পুরো নিরাপদে হয়তো অন্য জায়গায় স্থানান্তরও হতে পারে। সেটা তো অবাক হওয়ার কিছু নাই। কিন্তু সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষ তাকিয়ে আছে আগামীর বাংলাদেশে এই সমস্ত কালপ্রিটদের যেন বিচার হয়। কারণ আগামী দিনে এই বিচারাঙ্গনেও যেন এই ধরনের কোনো বিচারপতির জন্ম হতে না পারে। আগামী দিনে বাংলাদেশে যা যা ঘটেছে এগুলো যেন কোনো কিছুই করতে না পারে। আমি জানি না কি বা কি বলার আছে। আমি শুধু বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকারটি আছে তাদেরকে জবাবদিহি করতে হবে সাধারণ মানুষকে। কিভাবে বিচারপতি খায়রুল হকের মতো <clears throat> মানুষ দেশ থেকে পালিয়ে যায় এবং সেটা বাংলাদেশের পত্রিকাকে অনুসন্ধান করে প্রকাশ করতে হয়। সরকার কেন খবর রাখে না? সরকারকে সেই জবাবটি দেওয়া উচিত। ধন্যবাদ দর্শক, আপনারাও আপনাদের মতামতটি জানাতে পারেন। আপনারা কি ভাবছেন বা আপনাদের কি মত? আল্লাহ হাফেজ।